উল্টিতে স্কাই ড্রাইভ করাবো আজকে।
আর এটা বেশি হলে একেও ফেলে দিবি। তো এই বরফও পেয়েছি।
ভাই বরফ পেয়েছি, বরফ বরফ, Darjeeling এ বরফ পেয়েছি।
আর যেই ভেবেছিলাম এটা করবো না যদি লাইন থাকতো অনেক, বললো যে না লাইন নেই বেশি। কি সুন্দর বিদ্যাগুলো।
ছিল, আমি নিয়ে আসিনি।
ভোরবেলা চলে এসেছি 4টের সময়।
এক্স্যাক্টলি।
বাট আমরা ফটো তুলছিলাম, নর্মালি ফটো তুলছিলাম, কিন্তু ওই যে ফটো তোলার জন্য দাঁড়িয়েছিলাম তার জন্য যে এত সুন্দর ভিউ পেয়েছি ধারণার বাইরে। ওই দিকে দেখ,
ওই তো দেখতে। Hello guys, good morning, welcome back to our channel the Baunduler Dol. তো যদি এই ভিডিওটা এখন দেখে থাকো তাহলে আশা করছি এর আগে আরো দুটো ভিডিও তোমরা দেখে নিয়েছো, যেখানে আমরা Darjeeling এ প্রথম দিন কি কি করলাম এবং ট্রেনে কিভাবে Darjeeling এ এলাম। আর যদি দেখে না থাকো এক্ষুনি গিয়ে দেখে আসতে পারো। তো এটি আমাদের 3 নম্বর ভিডিও। আর আজকের প্রথমেই সবাইকে গুড মর্নিং করলাম। আজকের অনেক সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি, সকাল বললে ভুল হবে, একদম ভোর রাতে বেরিয়ে পড়েছি। 3টের সময় ঘুম থেকে উঠে 4টের মধ্যে হোটেল থেকে বেরিয়েছিলাম। আর এখন চলে এসেছি কোথায়? রানীর দর্শনে। কি বুঝতে পারছো না? কাঞ্চনজঙ্ঘা, পাহাড়ের রানী, আর যাকে দেখার জন্য এত মানুষ এখানে ভিড় করেছে। তো চলো দেখা যাক আজকে তার দর্শন হয় কিনা, আর আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাবো আজকে?
মনে হচ্ছে যদি ভাগ্যে থাকে।
মা কালীর কৃপায়, মা কালীর
দেখতে পাবো
ওই দিকে দেখ।
কাঞ্চনজঙ্ঘা। জানি না কতটা ক্যামেরা ক্যাপচার হচ্ছে।
একদমই দেখা যাচ্ছিল না, অনেকটাই দেখা যাচ্ছে,
হ্যাঁ ক্লিয়ার হচ্ছে, যদি আস্তে আস্তে ক্লিয়ার হয় পুরোটা।
ক্লিয়ার হয়।
পুরো ভিড় হয়ে আছে।
প্রচন্ড ভিড়।
ফাইনালি ভালো মতো কাঞ্চনজঙ্ঘার দর্শন হলো।
হ্যাঁ, আমরা খুব মজা পেয়েছি। এখন সবাই ভেবেছে আর হবে না, সবাই চলে গেছে, ফাঁকা হয়ে গেছে, আর আমরা দাঁড়িয়ে ফটোশুট করছি।
সবাই চলে গেছে, ফাঁকা হয়ে গেছে। খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
আমাকে তো দিবি,
ও পড়ে যাবি।
উল্টে আবার মার খাবে।
তুমি করেছো ওটা, আমি করিনি।
তুমি করলে একটা চোট দেবো, ও তোমার হাতের চোট ঠেলবে কি করে?
ও করেছে আর বলছে খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
বরফ পড়েছে বাবু।
স্নো, এই দেখ
স্নো,
Darjeeling এ স্নোফল।
Darjeeling এ স্নোফল।
Darjeeling এ বরফ পড়েছে, তার মানে বুঝতেই পারছো কি পরিমাণে ঠান্ডা।
Darjeeling এ বরফ বরফ বরফ, প্রত্যেকটা গাড়ির উপরে বরফ।
আর হ্যাঁ, সবাই বলেছিল এই ঠান্ডার মধ্যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে না। সত্যি আমরাও ভেবেছিলাম 90% যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো না, কারণ যে ওয়েদারটা, কিন্তু যা ভিউ এসছে কাঞ্চনজঙ্ঘার এই সময়, মানে অসাধারণ।
এই Darjeeling এ বরফ, এই আমরা বরফ পেয়েছি,
Darjeeling এ এই সময় আমরা যখন আসছি সবাই বলেছিল যে এই সময় যাচ্ছিস তো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবি না, কারণ এই সময় যে যতটা ঠান্ডা এবং কুয়াশা হয় দেখতে পাবি না।
Darjeeling এ বরফ পেয়েছি
তো এই বরফও পেয়েছি, আর যেই পরিমাণ কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়েছি আমরা, অসাধারণ।
ভাই, বরফ পেয়েছি, বরফ বরফ, Darjeeling এ বরফ পেয়েছি।
হ্যাঁ অবশ্যই গরমকালেও সেই ভিউটা পাওয়া যায়, কিন্তু ঠান্ডাকালে এত সুন্দর ভিউ পাবো ভাবিনি।
আমরা হালকা হালকা স্নো
কেমন ভিউটা, কেমন?
ভিউটা সত্যি খুব সুন্দর ছিল। যখন ভোরবেলা আসি ভিড়ে ভিড়, সবাই ভেবেছে যে দেখতে পাবে না, ফাঁকা হয়ে
ভেবেছিলাম আমরা পাবো না। হ্যাঁ
সব চলে গেছে
গেছে।
এক্স্যাক্টলি।
বাট আমরা ফটো তুলছিলাম, নর্মালি ফটো তুলছিলাম, কিন্তু ওই যে ফটো তোলার জন্য দাঁড়িয়েছিলাম, তার জন্য যে এত সুন্দর ভিউ পেয়েছি ধারণার বাইরে, সিরিয়াসলি।
এই যে এতটা কষ্ট করে উঠেছি, উঠে ভিউটা দারুণ পেয়েছি।
সত্যি ফটো তোলার জন্য। হ্যাঁ তবে ভিউটা মানে যা মানে পাচ্ছি, আবার 2 মিনিট পর চলে যাচ্ছে, আবার আসছে, আবার চলে যাচ্ছে, এরমই হচ্ছে। তাই না অনেকে চলে গেছে, আর আমরা পুরো ফাঁকা পেয়েছি, ফাঁকার মধ্যে ভালো মতো দেখতে পেয়েছি।
কথা বলবে, কথা বলবে।
বল কিছু বলতে চাইছিস?
হ্যাঁ, বলতে চাইছি যে ক্যামেরায় হয়তো তোমরা অত ভালোভাবে বুঝতে পারবে না, বাট আমরা নিজের চোখে দেখে মানে চোখের শান্তি যে না কাঞ্চনজঙ্ঘা দেখেছি, এরকম মানে Darjeeling এসে কাঞ্চনজঙ্ঘা দেখেছি।
অবশ্যই অবশ্যই, সত্যি কাঞ্চনজঙ্ঘা, Darjeeling এর রানী যাকে বলা হয় কাঞ্চনজঙ্ঘা, সত্যি কুইন অফ হিল। অসাধারণ ভিউ ছিল, মানে দিনটা শুরু খুব সুন্দর হয়েছে। ম্যাগি কেমন লাগলো?
খুব সুন্দর, আমরা ভাবতে পারিনি যে দেখতে পাবো, সত্যি কথা আমরা এক্সপেক্ট করিনি।
এক্সপেক্টই করিনি এতটা।
সবাই চলেও গেছে, কিন্তু আমরা হয়তো ক্যামেরায় সবকিছু ক্লিয়ার দেখা যায়নি, কিন্তু সত্যি আমরা ক্লিয়ার দেখেছি। স্নোফল হয়েছে ওখানে হালকা।
আমরা কালকের থেকে ভগবানের নাম নিচ্ছি, ভগবান যেন কাঞ্চনজঙ্ঘা দেখতে পায়।
হ্যাঁ, যেন থেকে
আমরা আসছি গাড়িতেও বলছি ভগবান যেন কাঞ্চনজঙ্ঘা দেখতে পায়।
হ্যাঁ, যেন ভগবান দেখতে পাই। এত কষ্ট করে উঠেছি, মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছি, মাত্র 2 ঘন্টা, মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছি আমরা সবাই।
সত্যি মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছি, দিয়ে আবার ভোরবেলা 4টার সময় উঠে চলে এসেছি।
দিয়ে এখন আমরা ফাইনালি 4টার সময় উঠে আবার চলে এসেছি।
তখন অন্ধকার ছিল, তাই না ভিডিও সেরকম কিছু করিনি। তো এখন যাচ্ছি আরেকটা ভিউ পয়েন্টে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ঠিক মানে ঠান্ডা হয়ে যায়, তাহলে ঠান্ডাটা বেশি লাগে। হ্যাঁ, আমার হালাত খারাপ হয়ে যাবে।
আজকের আমাদের সেকেন্ড ডেস্টিনেশন সকালে। এটা কি?
ঘুম মনেস্ট্রি।
ঘুম মনেস্ট্রি। আমি অন্য কিছু শুনছিলাম প্রথমে, ড্রাইভারটা যখন বলছিল ঘুম মনেস্ট্রি।
ঘুম মনেস্ট্রি।
চলো সেকেন্ড ডেস্টিনেশনে পৌঁছে গেছি, দেখা যাক এখানে কি ভিউ, এখানে কিভাবে কি দেখতে পারি। চলো কাঞ্চনজঙ্ঘা এত সুন্দর দেখে নিয়েছি, এবার হয়তো যা জিনিস দেখবো মনে হবে যে ওটা বেটার ছিল। এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়ে গেছি, সবকিছু ফেল সত্যি।
কাঞ্চনজঙ্ঘার কাছে সবকিছু ফেল।
কাঞ্চনজঙ্ঘা এত সুন্দর ভিউ, আসলে ভিউটা ভালো পেয়েছি আমরা কাঞ্চনজঙ্ঘার। চলো দেখা যাক কি দেখতে পাই এখান থেকে।
ঘুরতে আসবো আর কষ্ট করবো না, সিঁড়ি চড়বো না, এটা বললে তো হবে না।
সিঁড়ি চড়বো না, বিশেষ করে পাহাড়ে ঘুরতে আসবে,
হ্যাঁ বাবা, নেশা আমি সমুদ্র করবো। আর ভাব
সমুদ্রে তো ডুবে যাবি,
না না, আমার রাজস্থান ঘোরা হয়ে গেছে।
সমুদ্রে সমুদ্রে ডুবে।
না না, আমি বারাণসী যেতে চাই। Payel, this is a mandir, ঠিক আছে? Have some respect.
চলে এসছি এখন মনেস্ট্রির কাছে, ঘুম মনেস্ট্রির ভিতর যাবি?
দর্শন করে নিয়েছি। হ্যাঁ,
দেখা যাক দেখতে পাই কিনা। ভিতরে গেছিস তোরা?
আয়।
কেনাকাটা করবি কিছু?
হ্যাঁ, और ये सब 100, ये 100 है, वही 50।
এগুলো নিবি?
मेरे तो
কি সুন্দর বিদ্যাগুলো।
এই দিন 50 টাকা বলেছিলাম,
80 টাকা যেটা নিলে ভিতরে নেয়নি।
এর ভেতরে
এই 50 টাকাটা কিন্তু ঠিকঠাক।
কি করবো?
অনেক কটা নেবো।
এ বাবা, বুলটি তোকে নিল না,
ওখানে দাঁড়াবি তো,
ও মাঝখানে দাঁড়াবে। তুই এরম এরম দুজন কর।
হ্যাঁ হ্যাঁ,
বিচ্ছিরি লাগবে ওটা।
বাজে লাগবে।
50 টাকা টিকিট বাতাসিয়া লুপ ঢোকার জন্য।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
কি আছে এখানটা? কি আছে?
কি জানি, আমি নিজেই জানি না।
ফার্স্ট টাইম এলেই হয়, কিছু জানা যায় না।
কাঁচা
চলো দেখি ভিতরে যাই, কি আছে দেখা যাক।
কে মেরেছে রে?
সেটা দেখলাম না, ক্যামেরায় দেখতে হবে তাহলে।
কথা বলতে বলতে
আমি মারিনি, বুলটি মেরেছে।
ক্যামেরা চালাবো?
আমি এক্ষুনি সাইডে চলে যাচ্ছি না,
বুলটি কাজে যেতে হবে কিন্তু তোকে।
তারপর দেখছি আমার ঠ্যাং ধরে ও আমাকে নিয়ে পড়তো।
তো আমরা এখন চলে এসেছি বাতাসিয়া লুপে।
খজরি, ও একা তো পড়বে না।
বাতাসিয়া লুপ দেখে একটা টি গার্ডেন যাবো, তারপর হয়তো হোটেলে নিয়ে যাবে। হোটেলটা যাওয়া এখন আমাদের জন্য এমার্জেন্সি কিছু জনের জন্য, তাই তো পায়েল?
হ্যাঁ,
আমার জন্য এমার্জেন্সি না বাবা, আমি
তুই শান্তনু আর সুমিত, সুমন শান্তনু সুমিত তিনটে।
আরে আমার অত তোরা বলে বলে আরো জোরে বেরিয়ে পড়ে, অত জোর পাইনি আমরা।
আমি কিছু বলিনি। এই 50 কার কি আবার করবি?
50 টাকা, ওখানে 100 টাকা।
আবার Darjeeling costume.
এরা ছেলে মেয়ে একসাথে পড়বো, শোনা পড়বে।
বাতাসিয়া লুপ না আমি পড়বো না।
না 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 না।
এখানে একটু ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ দাঁড়াই, তারপর যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশনে। এটা আজকে আমাদের কত, 3 নম্বর?
3 নম্বর, এটা 3 নম্বর।
প্রথম ছিল হচ্ছে টাইগার হিল কাঞ্চনজঙ্ঘা, তারপর হচ্ছে ঘুম মনেস্ট্রি, বাতাসিয়া লুপ।
টাইগার হিল, তারপরে তোর ঘুম মনিস্ট্রি, তারপর বাতাসিয়া।
এরপর যাবো হচ্ছে একটা টি গার্ডেন আছে, টি গার্ডেন আছে না, চল দেখি ওখানে যদি টি পাওয়া যায় ভালো, কারণ ওখান থেকেও নেবো একটু টি, কারণ সবাইকে তো একটু একটু করে দিতে হবে টি।
হ্যাঁ, টি গার্ডেন একটা হ্যাঁ, ওখান থেকেও কিনে একটু দিতে হবে।
ফ্যামিলির জন্য, বন্ধুদের জন্য, সবাইকে একটু একটু টেস্ট করার জন্য।
হ্যাঁ, সবাইকে একটু টেস্ট করবে, আমরা তো এখানে খেয়েছি, ওরাও খাবে, ওরা তো আসতো।
হ্যাঁ, কিন্তু আমরা যেটা খেয়েছি সেটা কিন্তু অনেক ভালো ছিল।
খুব সুন্দর খেতে ছিল কালকে চা।
এবার জানি না দিয়েছে সেইটাই যদি দিয়ে থাকে তাহলে অবশ্যই অনেক ভালো টি পেয়েছি, নাহলে লস খাবো।
হ্যাঁ, আমরা যেগুলো কিনেছি ওটা ফ্লেভারওয়ালাই কিনেছি, খুব মানে স্মেলটাই এত সুন্দর, মানে মনে হচ্ছে যে হ্যাঁ চলো ভালোই হবে। এবার গড নোজ।
ম্যাগি ঝগড়া করে হাঁপিয়ে গেছে।
বলছি খিদা পাচ্ছে এবারে, আমার পিত্তি গলে পড়ে যাবে।
কুয়াশা দেখো, ওই দেখ। তাহলে আমি এখানে ইন্ডিয়ান মধ্যে করলাম কেন এত কষ্ট করে?
ইন্ডিয়ান ওয়েস্টার্ন তো ছিল,
ওয়েস্টার্নে ভিড় ছিল বলে আমি ইন্ডিয়ানে ঢুকে গেছি, এরকম ভাবে বসতে হয়েছে।
ওয়েস্টার্ন করে দিয়েছে, আর করার পর বলছি।
আপাতত 3টে না 4টে ডেস্টিনেশন কমপ্লিট করে আমরা আসছি এবার হোটেলের দিকে। মানে এখনো আসিনি হোটেলে, হোটেলে আসিনি।
আর তিনটে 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 বাতাসিয়া লুপ, টাইগার হিল আর হচ্ছে বুদ্ধাইস্ট মনস্ট্রি, ঘুম মনস্ট্রি, রাইট।
আর ওই না ঘুম মনেস্ট্রি, তো আবার এই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
এই ঘুম মনস্ট্রিটা বুদ্ধাইস্টই রে অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার এই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
তো তিনটে, তো ব্রেকফাস্ট করে দেন আমরা আবার বেরোবো।
তো এবার হোটেলের দিকে যাই, রুমের দিকে ব্রেকফাস্ট করবো।
এখন আমাদের এই স্বর্গে উঠতে হবে, এই যে রাস্তা।
চলো ওরা আসুক, সবাই ওরা আসুক।
খাবো কি
তো হোটেলে চলে এসেছি, আর রুমে মানে কি এতে গিয়ে খাবারও পেয়ে গেছি, লুচি আর ঘুগনি, ছোলার ডাল।
লাঞ্চ?
ও তাহলে ছোলার ডাল ভালো তরকারি, মোটা পাসনি,
লুচি না ঠিক নানপুরি।
নানপুরি। চলো খেয়ে দেখা যাক, খেয়ে দিয়ে নি, তারপর আবার বেরোবো আমরা রেডি হয়ে। সব তাড়াতাড়ি রেডি হবি।
A few moments later.
তো আমরা এখন চলে এসেছি কোথায় এটা ম্যাগি বললি?
Tea garden, rock tea garden
Rock garden বা টি গার্ডেন যেটা বলে, সেখানে চলে এসেছি। এটা সবাই ছবি তুলছে টি গার্ডেন, এই যে টি গাছ, টি গার্ডেন।
ছিল, টি গার্ডেন বলে একটা।
তো হোটেলে গিয়ে রেস্ট না রেস্ট আর কি, ব্রেকফাস্ট করে আবার সব রেডি ফেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ গেট আপ চেঞ্জ, রেডি হয়ে গিয়ে আবার বেরিয়ে পড়েছি। তাই সব এখানে এখন ফটো সেশন চলছে। আসলে আগের দিনের ভিডিও দেখলে যে আমরা টি গার্ডেনে একটা টি গার্ডেনের ভিডিও মানে ছবি ছিল, তো তাই জন্য ভাবলাম যে এই টি গার্ডেনটায় বেশিক্ষণ দাঁড়াবো না, অল্প দু একটা ছবি তুলেই পালাবো, কারণ আরো ভালো ভালো জায়গা, ভালো ভালো সিন ওয়েট করছে। টি গার্ডেন, এখান থেকে এই সিনারিটা খুব সুন্দর লাগে। দাঁড়াও দেখে একটু সামনে যাওয়া যায় কিনা। এখানে কোনো আলাদা রাস্তা নেই, এরকম রাস্তা মানে এরকম গাছের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যেতে হবে। এই যে টি গার্ডেন, এটা একটা ভিউ পয়েন্ট। এখানে সব এই ড্রেস পরেও ফটো, ড্রেস ভাড়া করেও নিতে পারো, কিন্তু আমাদের সবাই বললো আর ড্রেস ভাড়া করবে না। মেয়ে কটা নিয়েছিল আগের ভিডিওতে দেখতে পেলে, এই ভিডিও মানে এই, তাই জন্য আর এখানে কোনো রকম আর ড্রেস ভাড়া করে কেউ পরে ছবি তুলছে না। নর্মালি এই ছবি তুলেই আর পাচ্ছি না, আবার ড্রেস ভাড়া করে ছবি তুলছে। মেয়েরা করেছে, ছেলেদেরকে বলা হয়েছিল, বললো কেউ করবে না, আমাদেরও কারোর ইচ্ছা নেই, বললাম ছাড়ো।
চা বাগানে এসে এরা চা তুলবে না কি করবে বুঝতে পারছে না, ফটোই শেষ করছে না তোলা। কখন যে নেক্সট ডেস্টিনেশনে যাবো,
আরেকটা পেন ওখানে ব্যাগটা রয়েছে। ঠিক টাইমে টাইমে কিছু মনেই পড়ছে না, রিলস করবো কিন্তু গান মনে পড়ছে না।
রিলস করবে ভাবছে, গানই মনে পড়ছে না। এখানে সব সেজে গুজে ছবি তুলছে এখনো,
তুমি তোলো ফটো, তুলে দেবে তারপর আমি
ফাঁকা ফাঁকা আজকে। কি হলো? ওকে ধরে নামাও, পড়ে যাবে, হুমড়ি খাবে। কি বল বল, কি বক্তব্য, কি আবদার?
05 এ ফোনে একটা তুলে দেবো, খুব লাইট।
পাইলে শুনে। টি গার্ডেন ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। চলো তাড়াতাড়ি চলো, একটা জায়গায় ছবি তুলতে তুলতে এত টাইম লাগিয়ে দিচ্ছে, ওই জন্য পরের ডেস্টিনেশন গুলো ডিলে হয়ে যাবে।
অনেকটা টাইম চলে গেছে।
ওটা ডিলে হলে আবার অন্ধকার হয়ে যাবে তাড়াতাড়ি, জানো এই পাহাড়ে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। চলো গাড়ির দিকে যাই, গাড়িওয়ালা ফোন করছিল। এটা দেখে মনে হবে যে রোপওয়েতে যাচ্ছি, আমি মনে হচ্ছে যে কারোর বাড়িতে ঢুকছি, বলে এটা রোপওয়ের সিঁড়ি।
সব জায়গাতে স্বর্গের সিঁড়ি লাগিয়ে দিয়েছে। এটা রোপওয়েতে লোক থাকে, ওদের বাড়িতে যাচ্ছি।
আমি সিরিয়াসলি ভেবেছি কোনো কারোর হোমস্টে বা বাড়িতে। সিঁড়িটার অবস্থা দেখো কতটা খাড়াই সিঁড়িটা, এই সিঁড়ি চড়তে অবস্থা খারাপ হয় না এতটা হাঁটাহাঁটির পরে,
পড়লে শেষ, পড়লে শেষ।
পড়লে সত্যি শেষ। চল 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 উপরে চলো। বাবা উপরটা তাকালেই ভয় লাগছে, আবার উপর থেকে নিচে তাকালেই ভয় লাগবে। আর সিঁড়ির কোনো মেজারমেন্ট নেই, এক সমান সিঁড়ি নয়, হোঁচট খাচ্ছে ওই জন্য। চলো চলো তাড়াতাড়ি এটাও শেষ করতে হবে, এরপর আমাদের জু আছে। ভেবেছিলাম এটা করবো না যদি লাইন থাকতো অনেক, বললো যে না লাইন নেই বেশি, 20 জন মতো আছে, আর ছজন ছজন করে পাঠাচ্ছে, তো তাই জন্য তাড়াতাড়ি করে নিই, দিয়ে তারপর এখান থেকে জুতে যাবো। চলো।
হ্যাঁ বুঝতে পেরেছি আমি, ওটাও যাচ্ছে না।
যা দেখেছিলাম বিশাল পরিমাণে লাইন, অনেকটা কম লাইন।
এইটাতে Darjeeling এর এইটাতে বিশাল ভিড় থাকে, বিশাল ভিড় থাকে, 4-5 ঘন্টা তো এমনি চলে যায়।
সত্যি আমাদের ভাগ্য ভালো যে এত কম লাইনে।
আমরা কম লাইন, অনেক কম লাইন, গন্ডোলাটাও কম লাইন ছিল।
হ্যাঁ গন্ডোলা তো কম লাইনই ছিল, কিন্তু এখানে কম লাইন। চলো গ্রিন আসছে একটা, এটা যাচ্ছে আর নিচ দিয়ে একটা উঠছে, আমি দেখতে পেয়ে গেছি। এই দোকানটার জন্য দেখা যাচ্ছে না। ফাইনালি এবার রোপের লাইনে দাঁড়িয়ে পড়েছে, এই যে সব দাঁড়িয়ে আছে। এই কত করে টিকিট নিল?
এরকম করে যেতে হবে।
কত করে টিকিট?
স্যার আমার 15 টাকা বলছি।
আমার বোন, ওর সাথে আমার বরের জন্য আলাদা।